সিল্লা রহমান রহিম জাতীয় বিশ্ববিদ্যালয় সরকারি চাকরি সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ট্রান্সলেশান খুব গুরুত্বপূর্ণ একটি টপিক যে কোনো পরীক্ষায় ট্রান্সলেশান থেকে প্রশ্ন এসে থাকে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু ট্রান্সলেশান নিয়ে আলোচনা করব ঢাকা কি জন্য বিখ্যাত হোয়াট ইজ ঢাকা ফেমাস ফর জ্ঞানীরা বেশি কথা বলেন না দ্য ওয়াইজ ডু নট টক মাছ থামুন আমি আসছি ওয়েট আই এম খামিং নাও সে এক সপ্তাহ ধরে অসুস্থ হি হ্যাজ বিন ইল ফর এ উইক প্রশ্নগুলো ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি দুই প্রকারে অনুবাদ আসতে পারে অবশ্যই বানসহ ভালো করে দেখে নিবেন এটি ছিল বজ্রপাতের মতো ইট ইজ এ বোল্ট ফ্রম দ্য ব্লু কতই না বিস্ময়কর মানুষের জীবন হোয়াট অ্যান্ড ওয়ান্ডারফুল ম্যানস লাইফ ইজ তার কোনো বন্ধু নেই বললেই চলে হি হ্যাজ ফিউ ফ্রেন্ডস তুমি কি কখনো কক্সবাজার গিয়েছ হ্যাভ ইউ এবার বিন্টু কক্সবাজার প্রশ্নটি সর্বাধিকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে সে ইংরেজিতে ভালো হি ইজ গুড অ্যাট ইংলিশ যে কোনো কিছুতে দক্ষ বা ভালো বোঝাতে গুডের সাথে অ্যাট প্রিপোজিশন ব্যবহৃত হয় জীবন পুষ্পসজ্জা নয় লাইফ ইজ নট এ বেড অফ রোজেস ইংরেজি শেখা সহজ ইট ইজ ইজি টু লার্ন ইংলিশ লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো দ্য ম্যান কেম টু মি লাফিং সে কি গতকাল এসেছে ডিড হি খাম স্টারডে অপমানের চেয়ে মৃত্যুশ্রেয় দেথ ইজ ফেভারেবল টু ডিজঅনার ফেভারেবলের সাথে সব সময় দেন না বসে টু বসে এটি প্রিভূষণের জন্য অনেকবার পরীক্ষায় এসেছে বাংলাদেশ একটি নদীবহুল দেশ বাংলাদেশ ইজ এ রিভার কান্ট্রি এছাড়া এটার আরেকটি অনুবাদ হতে পারে বাংলাদেশ ইজ এ ল্যান্ড অফ রিভার তেল পানিতে ভাসে অয়েল ফ্লস অন ওয়াটার আমি জানি সে কোথায় বাস করে আই নো হায়ার হি লিভস প্রশ্নগুলো তৃতীয় ও চত শ্রেণীর লিখিত পরীক্ষায় আসতে পারে তাই অবশ্যই বানানসহ ভালো করে শিখে নেবেন ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট দ্য বয় ইজ উইকেট বন টু বন ফলস ঠিক হয়া লাভ ইজ থিন যাকে দেখতে না তার চলন বাঁকা ইট ইজ কোয়াচার টু টেন নাও এখন পৌনে দশটা বাজে ইট ইজ আই হু এম ইউর টিচার আমি তোমার শিক্ষক মেয়েটিকে আমি পথের মাঝে ফুল বিক্রি করতে দেখেছিলাম আই স দ্য গার্ল বিসাইড দ্য রোড টু সেল দ্য ফ্লাওয়ার্স ইট ইজ এ রিয়েলি ভ্যাক্সড কোয়েশন এটি প্রকৃতপক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট সূর্য পূর্ব দিকে উঠে আমি তাকে দুই বছর যাবৎ চিনি আই হ্যাভ নোন হার ফর টু ইয়ার্স সূর্য উঠেছে দ্য সান ইজ আপ দ্য ক্লাউডস রোল্ড এওয়ে মেঘ উড়ে গেল বর্ষা শুরু হয়েছে দ্য সেটিন মানে আরম্ভ হওয়া বা শুরু হওয়া বুঝিয়েছে সে দিনে এনে দিনে খায় এ লিভস ফ্রম হ্যান্ড টু মাউথ সে বলল যে সে যাবে হি সেট দ্যাট হি উইল গো আমি এটা না করে পারলাম না আই নট হেল্প ডুইং ইট আই ডু নট টেক টি আমি চা খাব না আই এম ব্যাডলি হার্ড আপ আমার টাকার খুব অন্টন হয়েছে দ্য অলওয়েজ ফুল অফ স্মাইলিং শিশুটির মুখে হাসি লেগেই আছে গাছটি ফুলে ফুলে ছেয়ে আছে পেশেন্স ইজ বেটার বাট ইজ ফুটস ইজ সুইট সবুরে মেয়া ফলে প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ দৈর্যসহ অবশ্যই পড়ে নেবেন আই ক্যান নট এস্টেন রিচ ডিসেস ঘুরপাক খাবার আমার সহ্য হয় না আই ওয়ান্ডার হয় আর হি মে বি নাও আমি অবাক সে কোথায় আছে ডোন্ট ক্রাই ডাউন ইউর এনিমি শত্রুকে খাটো করে দেখো না ধন্যবাদ এরকম আরও গুরুত্বপূর্ণ অনেক তথ্য সহ আমরা আপনাদের মাঝে হাজির হব যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করবেন আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ উপকার আসবে সালাম আলাইকুম